রাত ঘনিয়ে দিনটা শুরু হয়ে গেল, আর ভোরবেলা নামাজ পড়ে ওঠার পর সূর্যাস্ত যখন দেখেছি মনটা এত শান্ত হয়ে গিয়েছে। তো সে মুহূর্তটা বেশ ভালো লাগে, কারণ চারদিকে বেশ বাতাস ছিল সে সময়। আর এদিক দিয়ে দেখুন আমার বাগান বিলাস গাছে কি পরিমাণ বাম্পার ফলন ফেলেছে, এত সুন্দর ফুল ফুটেছে পুরো গাছের মাঝে। আমার দেখে তো এত ভালো লাগে ইদানিং বেশ খানিকটা সময় বারান্দায় কাটিয়ে দিই সকালবেলা ঘুম থেকে ওঠার পর। তো চলুন আমার ব্লগে চলে যাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম আমার নতুন দিনের নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের বেশ ভালো লাগবে। তো বলুন তো আমার আজকের ব্লগে আমি কী কী রেখেছি? ইন্ট্রো দেখে তো বুঝতে পেরেছেন আমি আমার কিচেনের জন্য একটা স্মার্ট আইটেম কিনেছি, আর সেটা হলো এই অয়েল জার। বেশ কিছুদিন আগে নিজের ভুলবশত নিজের যে অয়েল জারটা ছিল সেটা ভেঙে ফেলেছিলাম। তো খুবই কম প্রাইসে আমি এই কিচেনের অয়েল জারটা কিনেছি, আর এটা আমার আগেরটা থেকেও এত ইউনিক আর এত সুন্দর। এর আগেরটা নিচের অংশটা একটু মোটা ছিল, এটা কিন্তু লম্বার মধ্যে, আর এর প্যাটার্নটা কিন্তু বেশ সুন্দর, যার কারণে দেখেও বেশ ভালো লেগেছে। আর এই জিনিসটা আমি একেবারে কম প্রাইসে নিয়েছি, এটা প্রাইস নিয়েছিল সাড়ে পাঁচশো টাকা। আর এটা আমি বিডি ব্লগের সুবর্ণা ভাবিদের পাশে যে দোকানগুলো আছে সেখানে যখন গিয়েছিল তো প্রাইসটা কম শুনে আমি ওনাকে বলেছি উনি যখন বাবার বাড়িতে বেড়াতে আসবে তখন যেন আমার জন্য নিয়ে আসে। তো দুদিন আগে উনি বাবার বাড়িতে যখন এসেছিল তো আমাকে এই জিনিসটা দিয়ে গেল। তো যাই হোক, আমার এই শখের জিনিসটা যখন কম প্রাইসে পেয়েছি আমার এত ভালো লেগেছিল। তো এদিক দিয়ে অয়েলগুলো ভালোভাবে রিফিল করে আমার কিচেনের চুলার পাশে রেখে দিয়েছি। এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর মাঝে মাঝে দেখবেন স্মার্ট কিছু আইটেম দিয়ে রান্নাঘর সাজালে বা যে কোনো জিনিস সাজালে বেশ ভালো লাগে। আর এদিক দিয়ে গতকাল রাতে অনেকগুলো ডিম ছিল, সেগুলো ক্লিন করে রেখেছিলাম। ওই যে শ্যুট নেব তো যার কারণে আমি এই ডিমের ঝুড়িতে আর রাখা হয়নি, তো ভাবলাম সকালবেলা যখন শ্যুট নিব তখনই রেখে দিব। তো সেজন্য ডিমগুলো ভালোভাবে ক্লিন করার পরে এখন একটু গুছিয়ে নিচ্ছি। তো যখন ডিম গুছাচ্ছি হঠাৎ করে মাথায় এলো গো, বেশ কয়েকদিন ধরে আমার থেকে একটু পুডিং খেতে ইচ্ছে করছিল। তো বানাবো বানাবো করে অনেকটা অলসতাই করেছি। তো ভাবলাম আজ একটু বানিয়ে ফেলি, যেহেতু ঘরে ডিম আছে। আর অনেক সময় দেখবেন যখন যে কোনো জিনিস শেষ হয়ে যায় তখনই কিন্তু ওই জিনিসটা খাওয়ার ক্রেভিং ওঠে। তো আজ আর হাতে একেবারে সময় লেট করিনি, সাথে সাথেই আমি বানিয়ে ফেলেছি চারটা ডিম দিয়ে খুবই মজাদার একটি পুডিং। আর আপনারা তো অনেকেই দেখেছেন, এর আগেও আমি আপনাদের সাথে পুডিংয়ের রেসিপিটা শেয়ার করেছি। তো আজ আর তেমন কিছুই শেয়ার করছি না, তবে শুধু মুখে বলে দিচ্ছি চারটা ডিম নিয়েছি, তিন চা চামচ, তিন চা চামচ না তিন টেবিল চামচ চিনি দিয়েছি, আর চার টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম, যেটা পানির সাথে মিক্স করে ফেলেছিলাম। আর সেই সাথে সামান্য অল্প পরিমাণে আমি কাস্টার্ড পাউডার পানি দিয়ে গুলিয়ে দিয়েছি, যার কারণে পুডিংটা দেখতে ইয়েলো কালার আসে আর এত সুন্দর হয় পুডিংটা। আপনারা যারা যাদের পুডিংটা বেশ নরম হয়ে যায় তারা কিন্তু এই ট্রিক্স এবং এই টিপসটা ফলো করতে পারেন, তখন দেখবেন পুডিংটা বেশ সুন্দর হয়। তো এদিক দিয়ে ডিমের যে মোল্ড আছে সেটার মাঝে এই ক্যারামেলটা করে নিলাম, আর শক্ত হয়ে যাওয়ার পরে ডিমের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। পুডিং বানানো কিন্তু যেমন সহজ তেমনি খেতে বেশ মজা। তো অনেকদিন পর বানাচ্ছি, বেশ ভালো লাগছিল। আর আজ আপনাদের সাথে আমি সকালবেলা নাস্তার আয়োজন কোনো কিছুই শেয়ার করছি না, কারণ প্রতিদিন এক টপিকস যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনাদের থেকে বেশ খারাপ লাগবে আর বিরক্তও লাগবে। তো ভাবলাম আজ আপনাদের সাথে পুডিং বানানোটা শেয়ার করি, সে সাথে নিজের মনের যে চাহিদাটা সেটাও মিটিয়ে ফেলি। আর অন্যদিকে এই পুডিংটা আমি গরম পানি দিয়ে স্টিম করে নিচ্ছি। তো যাই হোক, পুডিংটা হোক, আর আমি এদিক দিয়ে আমার রান্নাঘরে বেশ কিছু কাজ ছিল সেগুলো করে নিচ্ছি। অনেক দিন ধরে আমার আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমি না আসলে যখন ভয়েস দিতে যাই সে কমেন্টগুলো পড়তে পুরোপুরি ভুলে যাই। তবে আমার আপুদের ভালোবাসা আর আমার আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি সত্যি এত খুশি। আসলে একটা ব্লগে যদি এত সুন্দর সুন্দর কমেন্ট আসে তাহলে বুঝুন তো আপনার কাজের প্রতি কী পরিমাণ আগ্রহ বেড়ে যাবে। তো বলতে চাচ্ছি আজকে আপনাদের সাথে সেই সকল প্রিয় প্রিয় আপুদের কথা, যে আপুরা প্রতিদিনই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে দ্বিগুণ পরিমাণে উৎসাহ বাড়িয়ে দিচ্ছে এই ব্লগিংয়ের জন্য। যখনই মন থেকে একবার চাই আমি ব্লগিংটা ছেড়ে দেব, কিন্তু আপুদের এই যে ভালোবাসার কারণে আবার ফিরে আসি এই প্ল্যাটফর্মে। তবে আজ পর্যন্ত মানে প্রায় তিন বছর আমি ব্লগিং করছি ইউটিউবে, কিন্তু আজ পর্যন্ত কোনো পেমেন্ট পাইনি। এটাই আমার সবচেয়ে বেশি কষ্টের বিষয়। তবে যে পরিমাণ কচ্ছপের গতিতে আমি হাঁটছি, আমার মনে হয় আরও চার থেকে পাঁচ মাস লেগে যেতে পারে আমার ইউটিউব পেমেন্ট পেতে। যাই হোক, ভাগ্যে যখন আছে যেটা সেটা তো মেনে নিতেই হবে, কিছুই করার নেই। তারপরেও আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ব্লগে একটু ইউনিকভাবে আপনাদের সামনে প্রেজেন্টেশন করার জন্য। আসলে তিনটা বাচ্চা নিয়ে সংসার সামলে আসলে আমার পক্ষে সম্ভব হয় না, তারপরেও আপুদের ভালোবাসা টানে ফিরে আসি বারবার আপনাদের কাছে। এদিক দিয়ে বেশ কিছুদিন ধরে আমার যে মশলার জারগুলো আছে সেগুলো খালি হয়ে গিয়েছিল, তো ভাবলাম আজ যখন রান্নাঘরে সব কাজ করছি এগুলোও করে ফেলি। তো যে মশলার জারগুলো আছে, হলুদ, মরিচ, মাংসের মশলা আর মাছের মশলা, সেই জারগুলো আমি গতকাল রাতে ক্লিন করেছি। তো আজ সকালবেলা সকল মশলা উপর থেকে নামিয়ে তারপর এখন রিফিল করে নিচ্ছি।
আর আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু দোকানে যে প্যাকেট মশলা সেগুলো খাওয়া হয় না, আমি হোমমেড যে মশলাগুলো আমি নিজে ঘরে বানাই সেগুলোই আমি দিয়ে তরকারি রান্না করি। আর অনেক সময় দেখা যায় দোকানে প্রত্যেকটা জিনিসে কিন্তু প্রায় ভেজাল থাকে, তো আমি অনেক সময় যখন এগুলো করি তখন একটু বেশি পরিমাণে করি যাতে এক থেকে দেড় বছর চলে যায় অনায়াসে। তো যাই হোক, এদিক দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মাংসের মশলা আর মাছের মশলা যেগুলো আমি গুঁড়া করে রেখেছিলাম সেগুলো এখন প্রত্যেকটা জারের মাঝে নিয়ে নিচ্ছি। আর রান্নার আগে এই সকল কাজগুলো যদি আগে থেকে গুছিয়ে নেওয়া যায় তাহলে রান্নার কাজ কিন্তু বেশ সহজ হয়ে যায়। তো সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। হঠাৎ করে দেখলাম যে কাপড়টা ছিল সে কাপড়ের মধ্যে অনেক গুঁড়া মশলা পড়েছিল, তো সে কাপড়টাও সরিয়ে আমার কাছে যে রেড কালারের ন্যাপকিনটা আছে সেটাও একটু দিয়ে নতুন করে আবার গুছিয়ে নিলাম। অন্যদিকে আমার পুডিংটা চুলার উপরে। তো হঠাৎ করে মাথায় এলো এই জারগুলোর মাঝে আমি সবসময় যখনই ক্লিন করি তখন যে নামগুলো থাকে ক্লিন করার সময় নামগুলো উঠে যায়, যেহেতু আমি কাগজ দিয়ে সেগুলো লিখে রাখি। তো ভাবলাম আবার নতুন করে আজ একটু লিখে রাখি সব কিছু। আর জারের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এই সকল নামগুলো যদি লিখে রাখা যায় তাহলে দেখবেন আপনি রান্নার সময় আর তেমন ঝামেলা হবে না, আর ভুলেও যাবেন না যখন আপনি রান্না করতে যাবেন তখন। তো তাড়াতাড়ি করে সবগুলো নাম লিখে এখন এই মশলার গায়ের মাঝে সবগুলো নাম লাগিয়ে নিচ্ছি কাগজগুলো, আর সেই সাথে এগুলো গ্লু দিয়ে আমি লাগাচ্ছি যাতে আমি পরবর্তীতে আবার যখন এগুলো ক্লিন করতে যাব তখনই কিন্তু সাথে সাথে কাগজগুলো পানি লাগার সাথে সাথে উঠে যাবে। তো মোটামুটি বলতে পারেন সেই ছেলেদেরকে স্কুলে পাঠানোর পর একসাথে আমি রান্নাঘরের সকল কাজ করে ফেলছি। আপনারা বোর হচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না, তবে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কিন্তু পুরো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পুরো পাটা ব্যথা করছে ব্যথা করছিল। তো যাই হোক, এদিক দিয়ে সব কিছুই আমি নাম লিখে লাগিয়ে নিয়েছি গ্লুয়ের সাহায্যে, আর তাড়াতাড়ি শুকিয়ে গেল, কারণ এগুলো শুকাতে বেশিক্ষণ সময় লাগে না। তবে জিনিসটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। এই ধরনের অনেক সুন্দর সুন্দর স্টিকার আছে, মানে মশলা যেগুলো নাম লেখার, তো আমার হাতে তো নেই ওগুলো, তো বিকল্প হিসেবে এগুলোই লাগিয়ে নিয়েছি। তো রান্নাঘরে কাউন্টার টপের যে কর্নারে আমি মশলার জারগুলো গুছিয়ে রাখি সেই কিচেন র্যাকটা একটু ভালোভাবে মুছে নিচ্ছি। উপরের অংশ থাকাতে সবসময় এটা কিন্তু আমার ক্লিন করা হয় না, যখনই মশলাগুলো আমি রিফিল করতে যাই তখনই এগুলো ক্লিন করে ফেলি। আর রান্নাঘরটার উপরের অংশে আমি যে লো বাজেটে এই লাইটটা লাগিয়েছি, এই রিং লাইট, রিং লাইট নয় সরি স্ট্রিং লাইট, এই লাইটটা লাগানোর কারণে ভিডিও কিন্তু এত উজ্জ্বল আসে। আর আমার এই অংশগুলো আগে খুব অন্ধকার লাগতো যখন আমি ভিডিও শ্যুট নিতাম, এটার কারণে আমার ভিডিওগুলো দেখতে এখন বেশ ভালো লাগে। তো আপনাদের থেকে কেমন লাগে এই লাইটটা দেওয়ার কারণে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন।
তো রান্নাঘরে কাজ করতে করতে আমার পুডিংটাও হয়ে গেল। আর বেশ কিছুক্ষণ আমি ফ্রিজে রেখেছি, বলতে পারেন পনেরো থেকে বিশ মিনিট। তো এখন আমি ফ্রিজ থেকে বের করে মোল্ড আউট করে নিচ্ছি। ভয় পাচ্ছিলাম যে ঠিকমতো উঠবে কি না বা আমার পুডিংটা সুন্দর হবে কি না, কিন্তু বিশ্বাস করবেন কি না জানি না, আমি যখন মোল্ড আউট করেছি সাথে সাথেই আমি মুখ দিয়ে বললাম মাশাল্লাহ, কালারটা যেমন সুন্দর এসেছে আর পুডিংটা এত ভালো লাগছিল দেখতে। এমন খাবার যদি মানে যখন সুন্দর হয় রান্না করার সময় তখন বেশ ভালো লাগে খেতে। আর অন্যদিকে আমার ছেলেরাও তো স্কুল থেকে চলে এসেছে, তো তারা তো আমাকে অস্থির করে দিচ্ছিল কখন আমি তাদেরকে এটা কেটে দিব। আমি যে শ্যুট নিব সেই সময়টা পর্যন্ত আমাকে দিচ্ছিল না। তো যাই হোক, ছেলেদেরকে দাঁড় করিয়ে আমি এই শ্যুটগুলো নিচ্ছি। আর আমাকে বলছে কেন তুমি বারবার করে এগুলো করো, আমরা কিছু খেতে গেলেই তুমি লেট করে ফেলো। তো ছোটো বাচ্চা তো, তো এসবের প্রতি তো তাদের এমনিতেই ক্রেভিং থাকে বেশি, তো কিছুই করার নেই। তো সুন্দর করে তো দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু ভেতরে কালারটা যেমন সুন্দর এসেছে তেমনি কোনো মানে খালি অংশ ছিল না, খুব সুন্দর স্মুথ এসেছে। তো ছেলেদেরকে দিয়ে আমি নিজের জন্য এক পিস নিয়ে নিলাম। ওই যে বললাম আমার বেশ খেতে ইচ্ছা করছিল, তো আয়েশ করে নিজের হাতের বানানো পুডিংটা খেয়ে নিলাম। তো শেষ পর্যন্ত রান্নাঘর থেকে বের হলাম অনেকক্ষণ পর। আমি যখন রান্নাঘর থেকে বের হয়েছি আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট একটু বেডরুমে শুয়েছিলাম। তো আগোছালো ছিল, পুরো ঘরটা ক্লিন করা হয়নি। তো শোয়া থেকে একটু উঠে আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আর সেই সাথে আমার এই কর্নারে যে সকল কুশন কভার আর আমার গাছগুলো আছে সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। তো আমি তো জানি না আমার আপুরা এখনও পর্যন্ত আমার সাথে আছেন কিনা। যে সকল ভালোবাসার আপুরা আমার ব্লগগুলো দেখতে পছন্দ করেন, আমি জানি তারা অবশ্যই আমার ব্লগগুলো না টেনে দেখার চেষ্টা করে। তো তারা দেখতে দেখতে যদি আমার ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় আর লাইক প্রেস করতে ভুলে যান, অবশ্যই লাইক প্রেস করে যাবেন আমার এই ভিডিওতে। আর সেই সাথে আপনার সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন। আর নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ব্লগটি আজ আপনি প্রথম ভিজিট করে থাকেন আর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর সেই সাথে এই সকল কাজগুলো যে সকল আপুরা বা আন্টিরা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রাস্তার উপরে আমার ঘরটা থাকার কারণে এত সমস্যা হয়, ধুলোবালির সাথে আমি যুদ্ধ করে একেবারে টিকে থাকতে পারি না। প্রতি এক থেকে দুদিন পর পর আমার living room, bedroom, dining room, kitchen সব কিছু এত ময়লা হয়ে থাকে। আমি মাঝে মাঝে ইচ্ছে করে এই সকল জিনিস ফেলে আমি নিজের মতো করে চুপচাপ করে বসে থাকি, কিন্তু লাভ হয় না, ওই আমাকেই শেষ পর্যন্ত করে নিতে হয়, কারণ ময়লার সাথে তো আর আমি যুদ্ধ করতে পারি না। তো অফ স্ক্রিনে লিভিং রুম আর ডাইনিং রুম আর আমার ছেলেদের বেডরুমটাও গুছিয়ে নিয়েছি, সেগুলো আর শ্যুট নেওয়া হয়নি। তো এত টায়ার্ড লাগছিল, আমার বারান্দায় গিয়ে বেশ খানিকটা সময় কাটিয়েছি আমার গাছগুলোর সাথে।
তো এরপরে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। অন্যদিকে ফ্রিজ থেকে তেলাপিয়া মাছ বের করে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তো সেগুলো যখন নন ফ্রস্ট হয়ে গিয়েছিল মাছগুলো একটু ভালোভাবে ধুয়ে মশলা মেখে একটু তেলে ভেজে নিয়েছি। আর এখন অন্য অন্যদিকে একটি ননস্টিক প্যানের মাঝে একটু পেঁয়াজ একটু কষিয়ে একটু মাখা মাখা ভাবে এই মাছটা রান্না করে ফেলছি। এদিক দিয়ে কাজ করতে করতে আমি ভুলে যে পানিটা আমি গরম দিয়েছি তার মাঝে আমি হলুদ দিয়ে ফেলেছি, তো যার কারণে মাছের মধ্যে যে পানিটা দিয়েছি সেটাও হলুদ হলুদ হয়ে গেল।
আর।
এখন হয়ে যাওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলছি। তো মাছ তো রান্না হয়ে গেল, একটা সবজি তো অবশ্যই রান্না করতে হয়, আর সেটা হলো শিম দিয়ে আলু। বেশ কিছুদিন ধরে ইচ্ছে করছে শিম দিয়ে একটু আলু ভাজি করতে, তো আজ শেষ পর্যন্ত করেই ফেললাম। যখন সবই করি তো আর এটা কেন আর বাদ যাবে বলুন। আর কয়েকদিন পর তো ফুলকপি চলে আসবে, কারণ শীতের ফুলকপি শিম আলু দিয়ে তরকারি রান্না করতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এদিক দিয়ে কুচি কুচি করে আলু আর শিমটা কুচি করে ফেললাম, আর সে সাথে চিংড়ি মাছ দিয়ে একটু ভাজি করে ফেলছি। মাঝে মাঝে একটু খাবারের মধ্যে ভিন্নতা আনলে খেতে এত ভালো লাগে। তো প্রায় রান্নাটা আমার শেষ পর্যায়ে চলে এসেছে, আজ আর বেশি কিছু রান্না করছি না। ওই যে বলেছি শরীরটা টায়ার্ড লাগছিল, কিন্তু দেখুন এই টায়ার্ড শরীর নিয়ে সংসারের সকল কাজ আমি করে ফেললাম। আর এদিক দিয়ে টেবিলে খাবারগুলো সার্ভ করে দিব। আর এভাবে সুন্দর করে একটু সাজুগুজু করে ফেলেছি প্রত্যেকটা খাবারকে। আর এই ফাঁকে আমি গোসল করে নামাজ পড়ে টেবিলে খাবারগুলো দিয়ে দিলাম এভাবে। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।